আর তো কে যাবে রে মারা।
কেন মা লেল কাটা মাল না?
বৃষ্টি হচ্ছে এদিকে। তো
তোর পেঁচু ডাকলে তোর প্রচুর মাথা গরম হয়ে যায়।
হুম হুম
হ্যাঁ আমি
কোথায় আছো সুমন দা এখন? দশ গোড়াতে? এই দেখো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বাড়ি আর ফোন করে না তো?
না সে ফেলতে হবে না,
এ বাড়া ইয়ে
তাহলে ক্ষতি কর, তোর ক্ষতি কর।
এ করছি।
হ্যাঁ
আর এখন কি কেসটা কি হয়ে যায়
হুম
গানেরটা মানে একটা চ ওই গানটা হুড়া
তোর ক্ষতি করে দে।
ঠিক ডাক্তারখানায় গিয়েছিল, ডাক্তারখানা যায়নি, ইঞ্জেকশনে ভয় লাগে ওই জন্য যায়নি, ওষুধ লাগাচ্ছি।
এ ভাই খাই নাকি তুই ভিজে যাবে।
আর পি এক্স রাকেশ কি গো
মানে
দাদা, মাল কোথায় মারা?
এই লুলারটা লুলারটা এখন চালাচ্ছে কেন? ব্যাপার আছে, জল পড়ছে তো পাতাটা বসবে, এটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে আজকে দমকা খাটাবে দেখ ভাই, ভিজা ভিজে।
ডাক্তার বলেছে আঙুলটাকে কেটে বাদ দিতে বলেছে, আঙুলটা কেটে বাদ দিয়ে দিতে বলছে, ব্লাড জমে গেছে তো।
ঠিকই হয়েছে মারা।
আর ভালো গাড়ি
লাইন লাইনটা হবে না হবে হবে না
হ্যাঁ
সুমন আমার জুতোটা ভেজে না তো, দেখ তো। না ভেজে না।
আমার জুতোটা ভিজে গেল, তোরটা ভিজে গেল।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এদিকে দেখে নাও
বাবা ওর পায়ে কি হয়েছে রে, মানে আঙুল পড়ে গেছে।
বৃষ্টি হচ্ছে। একটুখানি বাড়ি থেকে বেরিয়ে এসে এখানটায় বসে আছি। আর এইদিকে রামপার্সে লোকের পুকুরে মাছ চুরি হচ্ছে।
লাইফ চাইয়ে রাত তুমি মা
মধ্যে এরকম আমাদের এখানে রাস্তা হচ্ছে, রুল গাড়ি রুল গাড়ি রুল করছে।
আমি পাড়ার জল ট্যাঙ্কির কাছে দাঁড়িয়ে আছি, ঠিক আছে সাবধানে দেখো।
এ বিক্রি ওখানে হালকা হালকা।
আর পি এক্স রাকেশ ভাই, তুমি
হ্যাঁ
নাকি বোতলটা পড়ে গেল,
মনে তো হচ্ছে লেখাপড়া জানো, তাহলে লেখাপড়া জানলে পরে এরকম কমেন্ট করছো কেন? হুম,
বোতলটা তো এখানে রেখেছে।
ঘুরে গেল।
লেখাপড়া তো জানো, লেখাপড়া জেনে এরকম অশিক্ষিত মতন কাজকর্ম করছো আর পি এক্স রাকেশ। আবার মেসেজগুলো হাইড করে দিচ্ছ, মেসেজগুলো শো করে দেবো? এখানে যে সমস্ত ভাইরা আছে না, ধুয়ে দেবে তোমাকে পুরো।
আমি বলছি যা।
এদিকে এদিকে ওখানে হালকা করে চাপ, ওখানে হালকা করে চাপ, ওইখানে
কি? হ্যাঁ, কোন
আমার দাদুর পুকুরে আমি মিস করে বললি নাকি?
মাল ভাড়া যায় না গো, ভাড়া যাবে আজকে। খালেদা বেগম হাই হ্যালো বলো।
হুম হুম
আগের বছরও আষাঢ় নবমীর দিনকে জল ছিল। আগের বছর আষাঢ় নবমীতে কে গেছিলো? সুমন গেছিলো আমার সঙ্গে হাট গোবিন্দপুর।
হাট গোবিন্দপুর কোনখানটা বল?
হুম, শক্তিগড়ের ওইদিকে হাটকান্দা।
হাট গোবিন্দপুর ওধারে না যাওয়াই ভালো।
ওরা এবছর আমাদের তিরিশটা, আমাদের যেখানে তিরিশ ছিল আগের বছর, এখানে দেখছি ষোলো করেছে।
তোমার তোমারটা খাচ্ছে?
আমার খাইনি, আমারটা সেই প্রত্যেকটা গাম আছে।
হ্যাঁ খাচ্ছে। না তোরটা খাচ্ছে।
মেয়েকে ভাত।
মাল ভাড়া যাবে আজকে, জায়গাটার নাম বলা যাবে না, একটু চাপ আছে তো এই কারণে। ভিডিও আসবে খানিকক্ষণ বাদে, দেখতে পাবে, জায়গার নাম মতো বলে দেবো, এই মুহূর্তে বলতে পারবো না।
বুঝতে ছুটে খায়নি। হ্যাঁ, একটু দূরের দিকে ফেল তোর ছিপটা। তোমার তো বুঝতে।
ঝগড়ালে আমি দমকা ফ্যাঁচ মারি জানি না, মনে আটকে যায়।
হুম
একটু জল পড়ছে না, বুঝতে পারে না কাজ করে ভেঙে গেল।
হুম
কাজটা দিতে হবে।
কবে কোথায় দাদা ডে নাইট ভাড়া হবে?
কারণ।
বেশি রোনাল্ডো
ক তারিখে কোথায় বলো, বলে দেবো হবে কি হবে না।
মানে সিস্টেম ধোয়া ধোয়া বেরিয়ে আসছে না, ধোয়া উঠতে তাহলে।
চলো চারজন আছো, ঝপাঝপ লাইক করে দাও একটা করে।
পার্টির ছেলেগুলো।
দেখবি মেয়েদের চ্যানেলগুলো প্রচুর ভিউ।
বাবা চৌঠা চৈত্র, জায়গার নাম কি তোমাদের?
হ্যাঁ ভিউজ। হ্যাঁ
হুম, ভাড়া হবে, জায়গার নাম বলো।
স্কুলে থাকতে আসছিলাম মজা করছিলাম।
গুটিয়ে ফেল।
রিটাচ
গোটাচ্ছে না।
কি আওয়াজ বলছিল মা? এলে আমারটা ছড়ে দিয়েছিস নিয়ে গেছে মারা মধ্যে।
ধনিয়াখালী সিটি পলাশি। হ্যাঁ ভাড়া হবে, চাপ নেই, ফোন করবে।
হ্যাঁ, আটকে যাচ্ছে না না না,
নিয়ে চলিয়ে আসে।
এই কানা নদী থেকে যে রাস্তাটা এদিকে ঢুকে যাচ্ছে তো তোমার ওই পরমানন্দপুরের দিকে যেটা ঢুকছে ব্রিজটার আগে, না না সরি ব্রিজটা পার করে,
জানিস না জানিস না, আমি এত
কানা নদী ব্রিজটা পার করে দশঘরা দিক থেকে গেলে ব্রিজটা পার করে যে সিটি বলা সেইটা
আশা কোথায় করেছে আমি বুঝতে পারছি।
এখানেই করি।
দেখতে মায়ের বুঝে চারটা করে সুন্দরী এলো, কোথায় গেল?
প্রথম বাড়ি
এই মারা এলো, এলো তো মারা খানিকক্ষণ আগে।
আবার গেছে। আবার চলে তো
এই ভালোই গায়ে সব ঘুরে।
ইটকেল আমার ওই তুই নিচে আছিস তো, ওই যে জুতোটা একটু দূরে খাওয়া আছে ওই জুতোটা একটু ভেতরে ঢুকিয়ে দে।
কোনটা
যা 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 দেখাচ্ছি যা, ওই ওইদিকে জুতোটা। হ্যাঁ ভাড়া হবে, ভাড়া হবে, ফোন করবে ভাড়া হবে। কয় রে যা একবার এইদিকে আয় ভাই। আর জুতোটা ভিজে যাচ্ছে, আমি পরতে পারবো না আমার জুতোটা। ওদের যেটা ইঁদুরে খাওয়া আছে ওইটা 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 ওই সাইড ওই সাইডে করে দে, নাহলে নাহলে জুতোটা পোঁত দিয়ে বস, পোঁতে দিয়ে বস, মানে ছাগলে মুতে দেবে।
পোলোটা পোলোটা এমন চেপেছে দেখ,
ডে নাইট হবে, হ্যাঁ ডে নাইট হবে।
নজর হয় এই সাইড থেকে সাইড ঠিক আছে।
রোজ পানে কেন
কোথায় উঠে রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে না রে মারা,
আমি না।
রেখে দে, বোতল রেখে দে।
দুটো দিয়ে লাগাল।
হ্যাঁ,
কালকে তোরা ফোন কেটে লাগিয়ে ছাদে কোনো লাগে।
তোমরা মানুষ নাকি আমার জানো
কালকে আমি যেমনি বলছি এখনো কাজ হচ্ছে নাকি সাতটার সময় ওইখানে এই রাস্তাটা মাঝিপাড়া কাজ হচ্ছে, বলছে মাঝিপাড়া কাদা ছেলে ওখানটা
কাকে? হ্যাঁ দশ গজ স্টেশন বাজারে গোডাউন আছে, ওইখান থেকেই পাবে নিলে।
ভিডিও মারবে।
খিদে পেয়ে গেছে, খেতে হবে। পেটে লাগছে, পায়ে লাগছে, পেটে লাগছে, এই কপালে আবার কি একটা উঠেছে। এই জল থামতে থামতে তো ইয়ে হয়ে যাবে। মাল লোড করবো কখন রে?
জল হলে আমার মাছ খেতে চায় না। হ্যাঁ
জল বেশি মাছটা।
হ্যাঁ।
হুম,
অ্যাক্সিডেন্টটা ধরেছে দেখ।
এখন বলতে পারছি না গো।
আমার দিদির ধরে মাছ দেখতে ভালো লাগে, মুখটা না মানে হরিয়ানা
কোথায়?
তুমি তোরা ধরতে গেলে না ইয়েতে সবাই যাবে।
জল পড়ছে তো জন্য যাবে
মুখটা ফুটে
বলছে মুখে ফুটায় নিয়ে
কমেন্টের পুকুরে কালকে যেতে হবে।
বারো বারো হাজার কম নাকি?
বারো হাজার নয়, বারোশো টাকা, হাজার টাকা দুশো টাকা।
তাহলে
কি রে,
ওই সৌমেন্দ্রের পুকুরে পাস পেয়ে যাবো বারোশো টাকা।
পাস বল, পাশে যাবো মানে জাল নিয়ে নামবো। হ্যাঁ
আমার ফালতু।
গায়ে ছেলেটা টানছে কেন সরসর করে সর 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 সর।
খেলবি না?
চলো, একটা ফোন ঢুকছে, পরে কথা হবে আবার।